এ যেন পরীক্ষার আগেই বুঝে যাওয়া ফল কি হবে, ফার্স্ট না লাস্ট। মুখ্যমন্ত্রী সিঙ্গাপুর সফরকে বণিক সভার অনেকেই মনে করছেন রাজ্যের শিল্প পরীক্ষা, যে পরীক্ষায় বসার আগেই ফল নিয়ে নিশ্চিত মন্ত্রীরা। প্রাক্তন শিল্পমন্ত্রীর দাবি, মুখ্যমন্ত্রীর এই সফরে নতুন দিগন্ত খুলবে।
আমার মনে হয় যে মুখ্যমন্ত্রী যখন যাচ্ছেন এটা যথেষ্ট ফলপ্রসূ হবে, একটা নতুন দিগন্ত খুলবে।
17ই অগস্ট সিঙ্গাপুরে পা রাখবেন মুখ্যমন্ত্রী। 18 তারিখ ঘুরে দেখবেন সমুদ্রের তলার museum, Sentosa entertainment park, river side tourism. সন্ধেয় সিঙ্গাপুরের পর্যটন মন্ত্রক এবং পাবলিক ইউটিলিটি ডিপার্টমেন্টের সঙ্গে বৈঠক। 19 তারিখ বিকেলে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক। তারপর রাজ্যের প্রতিনিধিদের কাছে সেদেশে তথ্য প্রযুক্তি, পরিবহন এবং বায়োটেকনোলজি নিয়ে প্রেজেন্টেশন দেবে কয়েকটি সংস্থা। 20 তারিখ বাণিজ্য সম্মেলনে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। তারপর আইই সিঙ্গাপুর, চাঙ্গি বিমানবন্দর কর্তৃপক্ষ ও বণিক সভার সঙ্গে বৈঠক। 21 তারিখ জুরং ইন্ডাস্ট্রিয়াল পার্ক এবং সিঙ্গাপুর ইন্ডাস্ট্রিয়াল পার্ক ঘুরে দেখবেন মুখ্যমন্ত্রী। 22 তারিখ চাঙ্গি বিমানবন্দর ঘুরে দেখে কলকাতায় ফেরা।
বিনিয়োগ টানতে 17ই আগস্ট সদলবলে সিঙ্গাপুর পাড়ি দিচ্ছেন মুখ্যমন্ত্রী। কিন্তু সিঙ্গাপুর সরকারের পাশাপাশি মূলত যাদের আমন্ত্রণে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রীর এই সফর, এই রাজ্যে সেই চাঙ্গি বিমানবন্দর কর্তৃপক্ষের প্রকল্পই এখন বিষ বাঁও জলে। কাজ বলতে একটা ছোট্ট রানওয়ে, একটা দোতলা টার্মিনাল, আর এটিসি বিল্ডিং। অন্ডালের প্রস্তাবিত বিমাননগরী রূপায়ণের জন্য তৈরি বেঙ্গল এরোট্রোপলিস প্রাইভেট লিমিটেড বা বিএপিএল এ চাঙ্গি বিমানবন্দর কর্তৃপক্ষের 26% অংশীদারিত্ব রয়েছে। বণিক মহলের মতে, মূলত এই প্রকল্পে চাঙ্গির অংশীদারিত্বকে সামনে রেখেই সিঙ্গাপুরের শিল্পপতিদের এ রাজ্যে বিনিয়োগের আহ্বান জানাবেন মুখ্যমন্ত্রী। কিন্তু শিল্পপতিদের প্রশ্ন, 5 বছর ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে এগোনো এক প্রকল্প দেখিয়ে বিনিয়োগ টানার পরিকল্পনাকে কি বলা যায়? হাস্যকর নাকি দিবাস্বপ্ন? অন্ডালে 2000 একর জমির উপর প্রস্তাবিত বিমাননগরী গড়ে ওঠার কথা। এর মধ্যে 650 একর জমিতে তৈরি হওয়ার কথা বিমানবন্দর ও 1350 থেকে 1400 একর জমিতে উপনগরী অর্থাৎ আবাসন। প্রকল্পের শুরু হয় 2009 সালে। নানা জটিলতা ও টালবাহানার মধ্যে দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়েছে সেই কাজ। দীর্ঘ 5 বছরের কাজের ফসল বলতে একটা এটিসি বিল্ডিং, একটা দোতলা টার্মিনাল আর 2800 মিটার লম্বা একটি রানওয়ে। বিএপিএল কর্তৃপক্ষের দাবি, শীঘ্রই এই বিমানবন্দরের কাজ শুরু হবে, যদিও এই দাবি তারা আগেও বহুবার করেছে। কিন্তু চাঙ্গি কর্তৃপক্ষ যাই বলুক, সমস্যা মিটবে কিভাবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। কারণ এই বিমানবন্দরের রানওয়ের উপরই রয়েছে ডিভিসির হাইটেনশন লাইনের টাওয়ার। বিমানবন্দর চালু করতে গেলে সেগুলি সরাতে হবে, অথচ সেই টাওয়ার যেখানে বসানোর কথা সেখানে জমি দেবেন না বলে বেঁকে বসেছেন জমির মালিকরা।
যে প্রকল্পকে সামনে রেখে মুখ্যমন্ত্রী এ রাজ্যে আরও বিনিয়োগের আহ্বান জানাতে যাচ্ছেন, তার কাজ নিয়েই রয়েছে ঘোর অনিশ্চয়তা। কয়েক মাস আগে গঙ্গাসাগর, মালদা, বালুরঘাট, হলদিয়া, দুর্গাপুরে হেলিকপ্টার পরিষেবা চালু করেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রে খবর, গঙ্গাসাগর, মালদা, বালুরঘাট তিন জায়গায় কপ্টার পরিষেবা কিছুটা সাফল্যের মুখ দেখলেও মুখ থুবড়ে পড়েছে হলদিয়া ও দুর্গাপুরের পরিষেবা। রাজ্যের শিল্প মানচিত্রে প্রধান দুই গন্তব্যে যাওয়ার জন্য কপ্টারে কোনো যাত্রীই নেই। আকর্ষণ বাড়াতে ভাড়া কমিয়েও লাভ হয়নি। বণিক মহলের একাংশের মতে, হলদিয়া ও দুর্গাপুরের মতো শিল্প তালুকের কতটা বেহাল দশা তা এই ছবি থেকেই একেবারে স্পষ্ট। আড়ালে আবডালে তাই অনেক শিল্পপতিই বলছেন, মমতা সিঙ্গাপুরে গেলেও বিনিয়োগের রাজ্যে আসার সম্ভাবনা একান্তই ক্ষীণ।